এটা তো হওয়ারই ছিল। তথাকথিত ইন্ডিয়া জোটের যে ঐক্যবদ্ধতা নেই, তারা সবাই এক সুরে কথা বলতে পারেন না, আজকে সেটা আবার প্রমাণিত। এই ভোটের কোনো প্রয়োজন ছিল না, সর্বসম্মতিক্রমে উপরাষ্ট্রপতি নির্বাচিত হতেন, কিন্তু তারপরেও রেড্ডি সাহেবকে দাঁড় করিয়ে দেওয়া হলো। যারা দাঁড় করিয়েছেন তারা অঙ্কটা জানতেন। এখন অনেক মানুষ অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে তারা ভোট দিয়েছেন রাধাকৃষ্ণন সাহেবের পক্ষে, এটাও হওয়ার ছিল। তৃণমূল কংগ্রেসের মধ্যেও থাকতে পারেন এরা, সংখ্যা তো সেটাই বলছে। তবে বিষয় হলো এটাই যে তৃণমূল কংগ্রেস তিনজন আমাদের অত্যন্ত প্রবীণ সাংসদ, তারা অসুস্থ, তাদের যেভাবে নিয়ে আসা হলো এখানে, যারা লোকসভা রাজ্যসভায় আসতে পারছেন না তাদের, আমার মনে হয় তাদের এই বয়সে এভাবে টানা হিজড়া করে নিয়ে আসাটা ঠিক হলো না। এটা যদি সর্বসম্মত নির্বাচন হতো, সবাই বাড়িতে বসেই আনন্দ করতে পারতেন, সবাই মিলে একটা রাজনৈতিক সৌজন্য দেখাতে পারতেন, কিন্তু সেটা হলো না। এটা দুর্ভাগ্য।